সেটা তো কখনো হতে পারে না, কারণ আমি তো সবকিছু হারিয়েছি, আর আমার নিজের জীবনটাও তো আমি জানি।
শুরু হচ্ছে ছাত্রদের অসহযোগ আন্দোলন। ছাত্রদের প্রথম দাবি ছিল 2 দফা, এরপর 6 দফা দাবি ছিল, এরপর হয়েছে 9 দফা দাবি। কিন্তু সর্বশেষ ছাত্রদের একটাই দাবি, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর পদত্যাগ। এই নিয়ে ছাত্ররা কিন্তু মাঠে নেমেছে। সারা দেশে তারা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। অসহযোগ আন্দোলনের ভিতর কিন্তু সব কিছু বন্ধ থাকিবে, শুধুমাত্র ইমার্জেন্সি, হাসপাতাল, ফার্মেসি এবং খাদ্যদ্রব্যের জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে, অন্যথায় সব কিছু কিন্তু বন্ধ থাকার কথা বলেছেন ছাত্ররা। এই আন্দোলন কিন্তু সারা বিশ্বেই ছড়িয়ে গেছে। সবার একটাই দাবি, প্রধানমন্ত্রীর পদত্যাগ। এই নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমি কেন পদত্যাগ করব? এ পর্যন্ত আসতে আমার অনেক কষ্ট হয়েছে, আমি স্বজন হারিয়েছি, আমি সব কিছু বুঝি, এটা বিরোধী দলের চাল, আমি কখনোই পদ ছাড়ব না, আর এটা প্রশ্নেই ওঠে না। জনগণের জন্য আমি কাজ করতে চাই, এমন কথাই বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।